পাল্টে ফেলো এবার নারী নোংরা স্বভাব বলন, থাকতে সময় শুধরিয়ে নাও মাঞ্জা ঘোড়া চলন। বসে খেলেই রূপ তোমাদের পাল্টে যেতে দেখি, পোশাক আশাক সব কিছুতেই ভীষণ রকম মেকি। পাল্টে ফেলো চলন বলন, পাল্টে ফেলো সাজ, পাল্টে ফেলো রীতি রেওয়াজ, পাল্টে ফেলো লাজ। পাল্টে ফেলো লাল সাদা পার শাড়ি পরার ভাঁজ, পাল্টে ফেলো শাড়ির ভাঁজের শুকনো কারু কাজ। পাল্টে ফেলো ছুটে চলা বঙ্গ নারীর স্বভাব, দিন বদলে পাল্টে ফেলো বড্ড লাজের অভাব। ভিড় ঠেলে যে ষোড়শীদের দিচ্ছে গায়ে হাত, সময় কিন্তু ঠিক বুঝে যায় তারা কে কোন জাত। বৈশাখ এলেই তোমরা পরো লাল সাদা পার শাড়ি, দিন দুপুরে হস্য বাহির তোমরা কেমন নারী। পাল্টে ফেলো এবার নারী নোংরা স্বভাব বলন, থাকতে সময় শুধরিয়ে নাও মাঞ্জা ঘোড়া চলন। আচরণে ধরে রাখো শালীনতার বেশ, পাল্টে যাবে সমাজ তখন পাল্টাবে এই দেশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি রীতা ফারিয়া রিসি আপার লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।